শুরু করে দিলাম আজকের ব্লগ। চলুন আজকে আমার সারাদিনটা কেমন কাটলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই সকালবেলা উঠে মা মেয়ে কোথায় যাচ্ছে বলুন তো? হ্যাঁ, আমরা যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়িতে। তাই সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম রান্নাবান্না সেরে দিয়ে তারপর আমরা এই যাবো। আর কত কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, এই ছাতা যেন একবারে নিত্যসঙ্গী, ছাতা ছাড়া কোনো কাজই হচ্ছে না। রাস্তাঘাটে সব জল জমে গিয়েছে আর একবারে সবুজে সবুজ। আর এই সকালবেলা আমরা চা করে নিয়ে আমাদের দিনটা শুরু করে দিলাম। একটু দুধ চা না খেলে কিন্তু সকালবেলা যেন মনটা কেমন লাগে। আমার হাজব্যান্ড ওয়াইফ এই দু কাপ চা নিয়ে বসে গেলাম। আর তারপর এই রান্নাবান্না, এই ইলিশ মাছ আছে, আজকে ইলিশ মাছ রান্না করব। আর তারপর পাশাপাশি এখানে চিংড়ি দিয়ে ঢ্যাঁড়স আলুর একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা মাখা করে চচ্চড়ি করব। ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ভাপা, এই আজকে আমাদের রান্না। আর যা আমাদের বাড়িতে আজকে তো আমরা থাকবো না, আমাদের নিমন্ত্রণ আছে, তাই ছেলেমেয়েরা ওর বাবা খাবে। আর টিফিনের জন্য আমি একটু ময়দা মাখিয়ে নিচ্ছি। তারপর ওদের সমস্ত রান্নাবান্না করে গুছিয়ে গাছিয়ে দিয়ে সবাই চলে গেছে। তারপর আমিও এই তৈরি হয়ে নিলাম। এই সময় যাবো একটু বারুইপুরে, ওখানে একটা অনুষ্ঠান বাড়ি। আর আমার মেয়েকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। দেখেছেন তো কেমন বৃষ্টি, বাড়ির উঠোন টুঠোনগুলো একেবারে জলে সেতলা মতন হয়ে গিয়েছে। এইটুকুনি চুন না ছড়ালে আর হবে না। আর তারপর এই বাড়ির সামনে থেকে আমরা এখান থেকে টোটো ধরে নিয়ে নিলাম। আর এই এখন একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর দেখেছেন রাস্তাঘাটগুলো দুদিকে সব মাঠ ঘাট একেবারে জলে ডুবে গিয়েছে। চাষ কী করে হবে জানি না। আর এই রাস্তাটাতে কিন্তু ভিডিও করতে আমার খুব ভালো লাগে। এই দুদিকে সবুজে সবুজে একবারে বনানি, আর সব ধুয়ে পরিষ্কার। আর মাঝখান থেকে আমরা আমাদের গাড়িয়েই যাচ্ছি। এই রাস্তায় স্কুটি চালাতেও আমার খুব ভালো লাগে। তারপর চলে এলাম আমাদের স্টেশনে। স্টেশন থেকে মা মেয়ে দুটো টিকিট টিকিট কেটে নিলাম, একেবারে রিটার্ন টিকিট। আর দেখেছেন তো আমাদের স্টেশনের সামনে এই যে বড় বড় গাছগুলো আছে, আর এই গাছে কতগুলো পাখির বাসা। এগুলোকে কিন্তু বলে শামুকখোল পাখি। এই পাখিগুলো কিন্তু আমি প্রথম প্রথমে দেখেছিলাম পুরী বেড়াতে গিয়ে নন্দনকাননে। এই যে বৃষ্টি হচ্ছে, ভয়ঙ্কর বৃষ্টি গত এক মাস যাবৎ, তার মধ্যে কী করে যে এরা বাসা করে আছে, আর এর ভিতরে এরা ডিমও পাড়ছে, ছানাও পাড়ছে। আর দেখুন সারাদিন এই পাখিগুলো দুটো ডানা একবারে ছাড়িয়ে দিয়ে বসে আছে, যাতে তা দিতে এদের কোনো অসুবিধে না হয়। আর তারপর এই পাশাপাশি এখানে আমাদের ট্রেন চলে আসছে, এই ট্রেনে আমরা এখান থেকে উঠে যাব। এত ঝড় জল কষ্টের মধ্যে কিন্তু ওই প্রাণীগুলো কীভাবে যে আছে, আমাদের কত কষ্ট লাগে। আমরা ঘরের মধ্যে দিয়ে এই ভিজে স্যাঁত স্যাঁত করছে। তারপর নেমে চলে এসেছি আমরা বারুইপুর স্টেশনে। আর দেখেছেন তো বারুইপুর স্টেশনে এই যে জাতীয় পতাকাটা এখানে সবসময় লাগানো থাকে, স্বমহিমায় স্বগরিমায় কিন্তু মাথা উঁচু করে একেবারে হাওয়ায় নড়ে বেড়াচ্ছে। এই জাতীয় পতাকাটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর সামনেই আমাদের আসছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম জাতীয় পতাকা। এখান থেকে নেমেও আমরা চলে গেলাম আবার অটো ধরে। এখান দেখেছেন একটা দুর্গা মন্দির, এই সামনে দুর্গাপূজা হবে তারই প্রস্তুতি চলছে। তারপরে আমরা এই নিমন্ত্রণ বাড়ি চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই আমার আত্মীয় স্বজন চেনাশোনা সবাই মিলে এখানে এসেছে। এই দেখুন চারিদিকে এই আমরা খাবার টেবিল এখানে বসে পড়েছি, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর তারপর খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা বসে বসে একটু হজমোলা খাওয়া হচ্ছে, আর সবাই মিলে একসাথে একটুখানি গল্প করা হচ্ছে। এই আমার বান্ধবী পার্বতী ওর বাপের বাড়িতেই আজকে এসেছে, ওখানে একটা ছোটো মতো একটা অনুষ্ঠান আছে।
যতগুলো মেয়ে এক জায়গায় থাকলে যা হয় আর কি, কত রকমের সংসারের গল্প, সংসারের বাইরের গল্প। আমার বনি খেয়ে দিয়ে আবার একটু রেস্ট নিচ্ছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে তো তাই ও একটু গড়িয়ে নিচ্ছে। আর তারপর সবাই মিলে একসাথে বসে বসে যত রাজ্যের গল্প হচ্ছে, সংসারের গল্প, এ না হলে হয়। তারপর আমি আবার চলে আসার সময় ওই দেখুন পার্বতী সবে ওরা খেতে বসেছে, ওরা সব বনে বনে সবার শেষে। তারপর ওখান থেকে বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, আমরা মা মেয়ে এবার চলে আসছি। এখান থেকে আবার আমরা ফেরার ট্রেন ধরবো। আর বাড়িতে যেহেতু আমার যমজ ছেলে মেয়ে দুটো আছে, তাই ওদের জন্য তো কিছু স্ন্যাক্স কিনে নিয়ে যেতে হবে। তাই আমি ওদের জন্য একটু সিঙ্গাড়া, ভেজিটেবল চপ কিনে নিলাম। আর তারপরে বাড়ি এসে দেখলাম আমার বড় মেয়ে সেও কিছু কিনে নিয়ে এসেছে, ও আবার চিকেন লালিপপ কিনে নিয়ে এসেছে, দেখেছেন তো। আজকে বিকেলবেলা অনেকগুলো স্ন্যাক্স খাওয়া যাবে এই সন্ধেবেলার মুখে। আর এক কাপ গরম গরম চা না হলে কিন্তু কোনোটাই আমাদের মন ওঠে না। ব্যাস বিকেলবেলা একেবারে চা দিয়ে সব কিছু স্ন্যাক্স সাজিয়ে নিয়ে বসে পড়েছি। সারাদিনের ক্লান্তির পরে কিন্তু এই এক কাপ চা, এটা না হলে কিন্তু মন ওঠে না। আর চায়ের নেশা আমার আগাগোড়াই আছে, সকালে এক কাপ খেতে হবে আর সন্ধেবেলা এক কাপ খেতে হবে। তারপর রাত্রেবেলা আবার রান্নাবান্না আছে। এখন একটু চা নিয়ে একটু স্ন্যাক্স নিয়ে খাওয়া যাক, আর সবাই মিলে বসে একটু জমিয়ে গল্প করা যাক, একটু আড্ডা দেওয়া যাক। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি। ধন্যবাদ।